আমরা ক্রেস্ট নিয়ে এখানে কেউ দাঁড়াবো না, আমরা ক্রেস্ট নিয়ে সার্কেল হয়ে ঘুরে চলে যাব। আমরা ক্রেস্ট নিয়ে এই পাশ দিয়ে স্টেজের পিছন দিয়ে চলে যাই, ক্রেস্ট নিয়ে স্টেজের পিছন দিয়ে চলে যাই, মসজিদের গেট দিয়ে চলে যাই আমরা সকলে। ছাত্র ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ক্রেস্ট নিয়ে এই দিক দিয়ে স্টেজের পিছন দিয়ে মসজিদের গেট দিয়ে বের হয়ে যাই আমরা, এদিক দিয়ে বের হয়ে যাই আমরা সকলে, এদিক দিয়ে বের হয়ে যাই আমরা, এদিক দিয়ে মসজিদ হয়ে আবার ওই দিক দিয়ে এসে এখানে বসে যাব সবাই।
আসসালামু আলাইকুম। ভালো আছেন? জি, কেমন আছেন?
এত এত হাফেজের মিলন মেলা, আল্লাহু আকবার। এটা একটি জান্নাতের বাগান বলে মনে হচ্ছে আমার কাছে। আপনাদের কাছে কি মনে হয়? মনে হয় কি? আওয়াজটা অনেক কম, এখনো বিশ্বাস করতে মনে হয় কষ্ট হচ্ছে।
ভাই ভাই মারুফ ভাই দেন, মারুফ ভাই দেন, দেন
আপনার হাত থেকে, আপনার হাত থেকে নেওয়ার,
দেন দেন দেন, সমস্যা নাই, সমস্যা নাই, একই কথা, একই কথা। কেমন আছেন ভাইয়া?
আপনার হাত থেকে।
আল্লাহু আকবার, আল্লাহু। ওনাদের সাথে আমি একটা গ্রুপ ছবি রাখবো বলে এটা পরে।
আমাদের সৌভাগ্য যে আমরা এতগুলো হাফেজ একসাথে একত্রিত হয়ে এক মজলিসে বসা অবস্থায় দেখতে পাচ্ছি, এটা আমাদের জীবদ্দশায় আমাদের জন্য সৌভাগ্য।
হ্যালো হ্যালো, এই আবু সাইদ, পরবর্তীতে সব হাফেজ সাহেবদের সাথে ভাই একটা গ্রুপ ছবি রাখবে, বলে রাখো।
সম্মানিত ছাত্র ভাইয়েরা, সম্মানিত ছাত্র ভাইয়েরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা আমরা ক্রেস্ট নিয়েছি সবাই ক্রেস্টটি সংরক্ষণ করে রাখবো এবং প্রোগ্রাম শেষে আমরা সকলেই আমরা সকলেই আমাদের প্রধান মেহমান শায়েখ আব্দুল হাই মাহমুদ সাইফুল্লাহ দামাত বারকাতুমের সাথে একটি গ্রুপ সেলফি তুলবো ইনশাআল্লাহ।
এখন বয়ান শেষ হয়ে যাক।
এজন্য কেউ কোথাও যাব না, সবাই এখানেই থাকবো।
ওনারা সামনে বসবে না? না না না, এখন এখন না, এখন না, এখন এখন এখন
যারা ক্রেস্ট নিয়েছেন সকলে স্টেজের পিছনে চলে আসি।
কিভাবে সম্ভব? এখানে তো ধরবে না সবাই, তাই না? এখানে তো সবাইকে আনতে পারবেন না আপনি। হ্যাঁ, দিয়ে দেন।
ওকে, আচ্ছা ঠিক আছে, আমাদের মেহমান বলেছেন আমরা প্রোগ্রাম শেষে ইনশাআল্লাহ ওনার সাথে থাকবো। অনেকেই অনেকের কেস পরিবর্তন হয়েছে, আমরা কেউ ঘাবড়ে না যাই, আমরা রুমে গিয়ে কারো যদি পরিবর্তন হয়ে থাকে তো যার নামের সাথে পরিবর্তন হয়েছে আমরা চেঞ্জ করে দিব ইনশাআল্লাহ। এখন সকলেই আবার ফিরে এসে জায়গায় বসবো।
থাক থাক, বিসমিল্লাহ বিসমিল্লাহ, বসে যাও।
সকলে ধৈর্য এবং সৌন্দর্যতা বজায়।